আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি হিন্দুদের দালালি করি না, বা আমি এখন যে কথাগুলি আপনাদের সামনে বলবো তাতে মুসলমান সমাজের যে বিপক্ষে আমি দাঁড়াচ্ছি তাও না। মুসলমান সমাজের যারা ব্রাহ্মণবাড়িয়ার নাসিরনগরের ঘটনাকে কেন্দ্র করে হিন্দুদের ঘর বাড়ি এবং মন্দির ভেঙেছে, ওরা দেশের এবং ইসলামের শত্রু। যে ছেলেটি এই ঘটনার মূল, সে তো দেশের আইন মতে জেলে পৌঁছে গেছে, তাহলে অন্যদেরকে কেন রাগ দেখানো হচ্ছে? কোরআন তো আমাদেরকে নিষেধ করেছে। ছয় নম্বর সূরা আল আনআম এর একশো আট নম্বর আয়াতে যে শিক্ষা আমাদেরকে আল্লাহ দিয়েছেন, সেই শিক্ষাটি হলো, আল্লাহ বলছেন, ওয়ালা তাসুব্বুল্লাযীনা ইয়াদউনা মিন দুনিল্লাহ ফায়াসুবুল্লাহা আদওয়ান বিগাইরি ইলম কাযালিকা যায়্যানা লিকুল্লি উম্মাতিন আমালাহুম সুম্মা ইলা রাব্বিহিম মারজিউহুম ফায়ুনাব্বিউহুম বিমা কানু ইয়ামালুন। আর তোমরা গালি দিবে না তাদেরকে যারা আল্লাহ ব্যতীত অন্য কাউকে ডেকে যাচ্ছে। কারণ কি? তারা শত্রুতার কারণে না জেনে গালি দিয়ে বসবে আল্লাহকে। এইভাবে আমি প্রত্যেকটি সম্প্রদায়ের আমলকে দেখতে পাচ্ছি, তারা তাদের নিজ নিজ আমলগুলিকে সাজসজ্জা হিসেবে বানিয়ে নিয়েছে। তা আল্লাহ তাআলা বলছেন, যখন সবাই তার দিকে ফিরবে তখন তিনি বলে দেবেন যা কিছু তারা করে যাচ্ছিল। এখন মন্দির ভাঙ্গা, প্রতিমা ভাঙ্গা, হিন্দুদের ঘরে আগুন জ্বালানো, এগুলির অর্থ কি? কোরআনের শিক্ষা? কখনো না। মানুষকে ঘৃণা করে আজ যারা এই সমস্ত কর্মকাণ্ড করে যাচ্ছে, তাদের জানা উচিত সতেরো নম্বর সূরা বানী ইসরাইলের সত্তর নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম। আল্লাহ তো মান সম্মান দিয়েছেন বানি আদমকে, আদমের সন্তান সে যেই হোক না কেন, খ্রিস্টান হোক, বৌদ্ধ হোক, হিন্দু হোক, মুসলমান হোক, কাদিয়ানি হোক, বাহাই হোক, যে যে সমাজের হোক না কেন। কিন্তু আমাদের দেশে স্বার্থবাজরা ধর্মকে পুঁজি করে দাঙ্গা বাঁধায়, অতীতেও বাঁধিয়েছে। আর এই সিস্টেম আমরা সবচেয়ে বেশি দেখতে পাই সতেরোশো সাতান্ন সাল থেকে উনিশশো সাতচল্লিশ, আর উনিশশো সাতচল্লিশ থেকে নিয়ে আজ দুই হাজার ষোলো সালের মাঝে আমরা দেখতে পাচ্ছি। অতীতে লাল ইংরেজরা, আজ করছে কালো ইংরেজরা। তো স্বার্থবাজরা ধর্মকে পুঁজি করে দাঙ্গা বাঁধায় আর নিজেদের স্বার্থ উদ্ধার করে।
এদেশে মুসলমানদের সংখ্যা নব্বই ভাগ। আটষট্টি নম্বর সূরা আল কলামের চার নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়াইন্নাকা লা আলা খুলুকিন আযীম। রাসূল কারীমের চরিত্র সর্বোত্তম চরিত্র ছিল, এই কোরআন তার সাক্ষী। কিন্তু এই আয়াত মতে রাসূলের শত্রুরাই আজ হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন এবং কাদিয়ানীদের প্রতি হামলা করে যাচ্ছে, হিংসা করে যাচ্ছে, ঘৃণা করে যাচ্ছে। তো মূর্খ মুসলমানেরা, রাসূলের যুগেও যদি থাকতো, আজ আমাদের দেশে যেমন রয়েছে, এরাই যে রাসূল আবু জেহেলকে, উতবাকে, সাইবাকে, ওলিদ ইবনে মুগিরাকে, আবদুল্লাহ ইবনে উবাই ইবনে সালুলকে বাঁচতে দিয়েছিলেন, তিনি কখনো তাদের উপর হামলা করেননি। কিন্তু আমাদের দেশের ভ্রান্ত মুসলমান যারা, তারাও যদি রাসূলের আশেপাশে থাকতো, ঠিক তাদেরকে মেরে ফেলত। অথচ রাসূল তাদের কাউকে মারেননি। তো আপনি যদি কোরআন মানেন তাহলে অন্তত একটু চিন্তা করেন, কোরআন তো সত্যের পয়গাম নিয়ে এসেছে। আপনি সেই সত্য মেনে যদি সত্যকে প্রতিষ্ঠিত না করতে পারেন, তাহলে কাউকে ঘৃণা করার এবং কাউকে হিংসা করার আর কারোর সাথে শত্রুতা করে হামলা করার অধিকার এই কোরআন আপনাকে দেয়নি। আল্লাহ আমাদের সবাইকে কোরআনের সত্যতা মেনে জীবন কাটানো তৌফিক দান করুন।